আজকে আমি যে শাড়িটা পরেছি, এই শাড়িটা নিয়ে আমি আজকে কিছু কথা বলবো। যদিও কথাগুলো অনেকের হৃদয় অবধি পৌঁছাবে না, তবে যাদের হৃদয়ে পৌঁছাবে তাদের হৃদয়ে গেঁথে থাকবে। আগে আপনারা একটু আন্দাজ করে বলুন তো, এই শাড়িটার দাম কত আর কত বছর পুরনো হতে পারে? কি মনে হচ্ছে বলতে পারবেন? আচ্ছা, আমি বলে দিচ্ছি। এই শাড়িটা এক্স্যাক্টলি আমি টু থাউজেন্ড সেভেনে কিনেছিলাম, মানে টু থাউজেন্ড সেভেনের শুরুর দিকে কিনেছিলাম। আর টু থাউজেন্ড সেভেনে এই শাড়িটার দাম ছিল মাত্র আঠেরোশো টাকা। আর সেই সময়কার আঠেরোশো টাকা আমার জন্য কতটা মূল্যবান জানেন? মূল্যটা আমি একটু বোঝানোর চেষ্টা করি। আমি কেন এই শাড়িটার দাম নিয়ে এতগুলো কথা বলছি সেটাও বোঝানোর চেষ্টা করি। আমি খুব ছোট থেকেই কাজ করছি, মানে আমি চাইল্ড লেবার বলা যেতে পারে আমাকে। আমি অনেক ছোট থেকে পরিশ্রম করছি, অনেক ছোট থেকে আর্নিং করা শুরু করেছি। আজকের আমার যে জীবনযাপন, আজকের আমার যে ছোট ছোট শখগুলো বা ছোট বড় যে ধরনের শখগুলোই আমি পূরণ করতে পারি না কেন, বা জীবনে যেটুকুই করতে পেরেছি না কেন, তার সমস্তটা শুরু হয়েছিল অনেক ছোটবেলা থেকে। আর সেই ছোটবেলা থেকে করা পরিশ্রম হয়তো একটু একটু করে আজকে আমাকে একটু একটু করে ফল দিচ্ছে। আর জানেন, এই আঠেরোশো টাকা দামের শাড়িটা কিনতে আমাকে কতগুলো নির্ঘুম রাত কাটাতে হয়েছে, কতগুলো দিন আমাকে স্বপ্ন দেখতে হয়েছে, কতগুলো দিন আমাকে টাকা জমাতে হয়েছে একটু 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 করে, যাতে আমি একটুখানি দামি শাড়ি কিনতে পারি। আর সেই দামি শাড়িগুলোর মধ্যে এটাও একটা শাড়ি। আপনারা অনেকেই আছেন যারা ট্রেন্ড ফলো করেন, যাদেরকে এক কথায় ট্রেন্ডি বলা হয়, কিন্তু সেই ট্রেন্ডি ক্যাটাগরিতে কিন্তু আমি কোনোদিনও পড়িনি, কারণ আমি কোনোদিনও কোনো ট্রেন্ড ফলো করিনি। আমার যখন যেটা ভালো লেগেছে আমি তখন সেটা পরেছি, আমি আজও তাই। হয়তো সেই ট্রেন্ডি ক্যাটাগরিতে এই শাড়িটা যাবে না আজকের দিনে, কিন্তু বিশ্বাস করুন এরকম বহু জামা কাপড় আমার আছে এত পুরনো পুরনো, বা এরকম বহু জিনিসপত্র আমার আছে সেই সময়কার, যেগুলো ট্রেন্ডে না গেলেও আমি আজও তা ব্যবহার করি, আমি আজও তা পরি, আমি আজও তার সাথে নিয়েই চলি, কারণ আমার অনেক পরিশ্রমের ফল এগুলো। ঈশ্বরের আশীর্বাদে আর মধ্যবিত্ত আয়ত্তের মধ্যে এর থেকে অনেক দামি দামি পোশাক আশাক আমি পরি, কিন্তু তবুও এগুলো আমি ভুলতে পারি না। সোনার চামচ মুখে নিয়ে হয়তো আমার জন্ম হয়নি, কিন্তু খুব একটা অভাবী পরিবারেও আমি বড় হইনি। মধ্যবিত্ত পরিবারে জামা, জুতো, গয়নাগাটি কোনো কিছুর অভাব আমাকে কখনো রাখেনি। তবুও অনেক ছোট বয়স থেকে আমাকে কাজ করতে হয়েছে আর নিজের উপার্জনের মূল্যগুলো আমি জানি।